কোরআন শরীফ যার দিলের মধ্যে নাই, তার তো দিল দিলের মধ্যে নাই, দিল তো নষ্ট হয়ে গেছে, বিরাগী ঘর সমতুল্য। পৃথিবীর মধ্যে এমন কোন গ্রন্থ নাই যেই গ্রন্থ পড়লে একটা বর্ণ পড়লে একটা সওয়াব হবে, এক লাল লেটার পড়লে একটা সওয়াব হবে, একটা অঙ্ক বসা এক দুই তিন ওয়ান টু থ্রি পড়লে একটা সওয়াব হবে। কোন কিতাব নাই পৃথিবীর মধ্যে এমন কোন গ্রন্থ নাই যে গ্রন্থটা পড়ার আগে ওযু করতে হয়, পবিত্র থাকতে হয়। একটি মাত্র পৃথিবীর মধ্যে গ্রন্থ আছে যে গ্রন্থটা পড়ার আগে আপনাকে পাক হইতে হবে, যে গ্রন্থটা ছোঁয়ার জন্য ধরার জন্য আপনাকে ওযু করতে হবে, যে গ্রন্থটা একটা মাত্র হরফ আপনি পাঠ করবেন, আল্লাহ নবী বলেন এক হরফের বিনিময়ে আল্লাহ পাক কমাস কম দশটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। ওয়াকাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, মান ক্বারাহা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানাতু ওয়াল হাসানা বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআন শরীফ থেকে যে কোনো একটি হরফ পাঠ করবে, যে ব্যক্তি আল্লাহর ঐশীবাণী মহাগ্রন্থ কালামুল্লাহ থেকে একটি হরফ পড়বে, আল্লাহর নবী বলেছেন কমাস কম তার আমল আমলনামার মধ্যে আল্লাহ পাক দশটা নেকি লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। ও আমার ভাই ব্রাদার, সম্মানিত মুসল্লিগণ শুনেন, পৃথিবীর মধ্যে এমন কোন কিতাব আছে যে কিতাবটা পড়লে আল্লাহ পাক একটা নেকি দিবেন? আল্লাহর নবী ওয়াদা করেছেন, কিন্তু কোরআন শরীফ যদি পড়েন একটি হরফের বিনিময়ে আল্লাহ পাক দশটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এত বড় ফজিলত। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, যে ব্যক্তি তার ছেলে সন্তানকে কোরআনের হাফেজ বানিয়েছেন, যে ব্যক্তি তার সন্তানকে কোরআনের পড়িয়ে অধ্যয়ন করিয়ে যোগ্য আলেম বানিয়েছেন, আল্লাহর নবী বলেন কাল কিয়ামতের ময়দানে তার পিতা মাতাকে এমন একটি টুপি মুকুট পরানো হবে যে মুকুটটা কিয়ামতের ময়দানে বর্তমান যে সূর্য দেখি আহসানুহু সূর্যের চেয়ে আরো বেশি ওইটার তেজ থাকবে। সুবহানাল্লাহ। কিয়ামতের মধ্যে একজন আরেকজনকে বলাবলি করবে, এরা কারা রে, এদের মাথাতে এত সম্মানী মুকুট আল্লাহ কেন পরিধান করাইলেন? একজন আরেকজনকে বলাবলি করবে, তখন বলা হবে, ঘোষকগণ ঘোষণা দিবে, ফেরেশতা বলবে, ও পৃথিবীর মানুষ, এরা হইল কোরআনের হাফেজের আব্বা আম্মা, যারা নিজে কোরআনের হাফেজ হইতে পারে নাই, কিন্তু তাদের ছেলে সন্তানদেরকে কোরআনের হাফেজ শরীয়তের আলেম বানিয়েছে। আজকে শরীয়তের আলেম বানানোর কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে এরকম একটি তাজ টুপি পরিধান করাইছেন। সুবহানাল্লাহ। যাউহু আহসান, বর্তমান সূর্যের চেয়ে বেশি আরো আলো হবে। وقال النبي صلى الله عليه وسلم, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, যারা কোরআনের হাফেজ, আল্লাহ পাক নবীর মাধ্যমে আমরা শুনেছি জান্নাত হইল আটখানা, জাহান্নাম হইল সাতখানা। জান্নাতের নাম এক একটা জান্নাতের এক একটি নাম আছে। আল্লাহ পাক আটখানা জান্নাতের ব্যবস্থা করছেন, আর জাহান্নাম হইল সাতখানা, এক একটি জাহান্নামের এক একটি নাম আছে। কাল কিয়ামতের ময়দানে যখন কোরআনের হাফেজ দাঁড়াইবেন, আল্লাহ বলবেন, কোরআনের হাফেজ তুমি পড়ো। কিভাবে? দুনিয়ার মধ্যে যেভাবে সুন্দর করে তুমি কোরআন শরীফ পড়েছো, এভাবে তুমি পড়তে থাকো। আল্লাহ বলবেন এটা, ও কোরআনের হাফেজ তুমি পড়ো। আল্লাহ কি পড়বো? তুমি যেভাবে দুনিয়ার মধ্যে পড়তা এভাবে পড়তে থাকো। وقال النبي صلى الله عليه وسلم اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلتك عند آخر آية تقرأها। আল্লাহর নবী বলেছেন, কাল কিয়ামতের ময়দানে কোরআনের হাফেজকে বলবেন, তুমি কোরআন শরীফ পড়তে থাকো, একটি আয়াত পাঠ করবা, জান্নাতের মধ্যে একটি পদোন্নতি তোমার হবে, আরেকটি আয়াত পাঠ করবে, আরেকটি জান্নাতের মধ্যে পদোন্নতি হবে, আরেকটি আয়াত শরীয়তের আয়াত কোরআনের হাফেজ পাঠ করবে, জান্নাতের মধ্যে আল্লাহ পাক আরেকটি মর্তবা বাড়াইবেন। এইভাবে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত পুরা কোরআন শরীফ যখন পড়তে থাকবেন, লাস্ট পর্যায়ে সূরা নাস পর্যন্ত যখন চলে যাবে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি মর্তবা ওয়ালা একজন কোরআনের হাফেজকে আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ।
ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরিন আয়াতিন তাকরাউহা। ও কোরআনের হাফেজ, আজকে তুমি এখানে কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকো, একটা আয়াত তেলাওয়াত করবে তার পদোন্নতি হবে জান্নাতের মধ্যে একটা, আরেকটা আয়াত তেলাওয়াত করবে জান্নাতের মধ্যে তার পদোন্নতি হবে আরেকটা। এভাবে পুরা কোরআন শরীফ সে পড়তে থাকবে, আল্লাহ পাক তাকে দিতে থাকবেন, দিতে থাকবেন, দিতে থাকবেন। সুবহানাল্লাহ। এই হলো কোরআন। দুনিয়ার মধ্যে সবচাইতে নিম্ন শ্রেণীর গাছ হইল মাদার গাছ। কাঠ হয় না, সোফা হয় না, চেয়ার হয় না, ঘরের মধ্যে কোনো কাজও লাগে না, জ্বালানিও তেমন জ্বালাইতেও পারে না। মান্দার গাছ কোনো দাম নাই। নিম্ন শ্রেণীর গাছ মাদার গাছ। এই গাছকে যখন কোরআন শরীফ বুকে রাখার জন্য একটা রিয়াল বানানো হয়, এই রিয়ালের মধ্যে যখন কোরআন শরীফটা রাখা হয়, তখন এই রিয়ালের দাম পৃথিবীর মধ্যে যত দামি গাছ আছে, এই দামি গাছের চেয়েও আল্লাহ পাক এই মাদার গাছের দাম বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। চন্দন গাছ যদি একটা মানুষের পায়ের সাথে লাগে মানুষ সালাম করে না। ইলেকট্রিক এখানে একাশি গাছ বলেন, আরো যত দামি গাছ আছে, এই গাছগুলো যখন মানুষের পায়ের সাথে লাগে মানুষ সালাম করে না। মান্দার গাছ দিয়ে যখন রিয়াল একটা কোরআন শরীফ রাখার জন্য একটা রিয়াল বানানো হয়, এই রিয়ালটা ট্যাঙ্ক তো দূরের কথা, শুধু নিচে পড়ে থাকলে মানুষ নিয়ে তাকে সালাম করতে বাধ্য হয়। সুবহানাল্লাহ। এ হলো কোরআনের ফজিলত। কাপড়ের মধ্যে সবচেয়ে নিম্ন কাপড় পলিস্টারের কাপড়, কম দাম, একেবারে নিম্ন শ্রেণীর দাম। এর চেয়ে আরো দামি দামি কাপড় মার্কেটের মধ্যে আছে। ওই দামি কাপড়গুলার মধ্যে মানুষের পা রাখলে মানুষ সালাম করে না, এইভাবে পাক দিয়ে তাক থেকে ফেলে দেয়, মানুষ দেখে সালাম করে না। ও বাপ ভাইগণ, এই কোরআন শরীফ যখন বুকে রাখার জন্য পলিস্টারের কাপড়, নিম্ন কাপড় দিয়ে একটি চুপদান বানানো হয়, এই চুপদান দিয়ে যখন কোরআন শরীফটা বুকে মোড়াইয়া রাখে, এই কোরআন শরীফকে যখন সংরক্ষণ করে, এই কাপড়ের দাম পৃথিবীর সমস্ত কাপড়ের চেয়ে আল্লাহ দাম বাড়াই দেন। সুবহানাল্লাহ।
পৃথিবীর কোন কাপড়কে মানুষ সালাম করে না, কিন্তু কোরআন শরীফের যোগদান হইলে মানুষ পায়ের সাথে লাগলে তাড়াতাড়ি নিয়ে সালাম করে সুন্দরভাবে রেখে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক ওই ব্যক্তির দাম বাড়িয়েছেন। আল্লাহর নবী পবিত্র জবান দিয়ে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে ওই মানুষের দাম সবচাইতে বেশি, পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তির দাম সবচাইতে বেশি যে ব্যক্তি কোরআন শরীফ শিখে এবং শিক্ষা গ্রহণ করায়। সুবহানাল্লাহ। এজন্য মাদ্রাসার হুজুরদের দাম বেশি, যদিও বেতন কম। মাদ্রাসার শিক্ষকদের দাম বেশি কেন? আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। যে ব্যক্তি কোরআন শরীফ শিখে আবার শিক্ষা দান করে। সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসার শিক্ষকগণ এক নম্বরে কোরআন শরীফ শিখছে, দ্বিতীয় নম্বরে বাচ্চাদেরকে পাঠদান করে কিছু শিখাইতেছেন। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মধ্যে যদিও জুব্বা গাদ্দি গাদ্দি পাঁচ টিয়া লই দুনিয়ার মধ্যে হাঁটতেছে হাজার বাজারে, পকেটে টিয়া নাই, অবন্দা তোর টেনশন নাই, চিন্তা নাই, নিঃশ্বাসটা ত্যাগ করি আয়, তোর জন্য জান্নাত অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি দামি যে ব্যক্তি কোরআন শরীফ শিখে এবং শিখায়, এর চেয়ে পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি দামি নাই। এজন্য কোরআনে হাফেজের দাম বেশি, শরীয়তের আলেমের দাম বেশি পৃথিবীর মধ্যে সবচেয়ে উপরে। সুবহানাল্লাহ। মা বাপ যদি মারা যায়, সম্পদশালী হয়, মিরাজ হিসেবে সম্পত্তির অধিকারী হয় তার ছেলে মেয়েরা, কারণ মিরাজ অটোমেটিক চলে আসে। আর আল্লাহর নবী দুনিয়া থেকে যাওয়ার পর থেকে পর্যন্ত শরীয়তের মিরাজ পৃথিবীর মধ্যে হক্কানি আলেমগণ। সুবহানাল্লাহ। পিতা মাতার মিরাজ যেরকম ছেলে সন্তান উত্তরাধিকারী, শরীয়তের ক্ষেত্রে পৃথিবীর মধ্যে আল্লাহর নবীর শরীয়তের মেরাজ মিরাজ হইল শরীয়তের আলেমগণ। আল্লাহর নবীর শরীয়তের মিরাজ তাদেরকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ পয়গম্বরগণের ওয়ারিস। ছেলে সন্তানেরা যেরকম মা বাপের অর্থ সম্পদের ওয়ারিস। আল্লাহর নবী বলেন, আমার ওয়ারিস হইল হক্কানি আলেম, হক্কানি ওলামায়ে কেরাম। হক্কানি আলেমগণ আল্লাহর নবীর মেরাজ সূত্রে, মিরাজ সূত্রে তারা ওয়ারিস। এই জন্য পৃথিবীর মধ্যে আল্লাহর পরে যিনার সম্মান আল্লাহ দিয়েছেন তিনার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর শ্রেষ্ঠ নবী, তিনার উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে অন্যান্য নবীর উম্মতের উপর ফজিলত দিয়েছেন। একমাত্র মিরাজ সূত্রে আমাদের নবীর আমরা ওয়ারিস, সেজন্য সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে এমপির ছেলে হলে দাম বেশি, চেয়ারম্যানের ছেলে হলে দাম বেশি, মন্ত্রীর ছেলে হলে দাম বেশি, প্রধানমন্ত্রীর ছেলে হলে তার কথা নাই। কেন? জন্মের সূত্রে তো সেই প্রধানমন্ত্রীর ছেলে দাম বেশি, জন্মের সূত্রে সে চেয়ারম্যানের ছেলে দাম বেশি। সাধারণ মানুষ একজন দিনমজুর, তার ছেলের তুলনায় মেম্বারের ছেলের দাম বেশি, কারণ সে তো দিনমজুরের ছেলে, তার দাম কম। আমরাও জন্মসূত্রে দাম বেশি, কারণ আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সেজন্য সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রীর ছেলে হলে জন্মের সূত্রে আবার পরিচয় করাইতে হয় না, সে প্রধানমন্ত্রীর ছেলে, তাকে এমপি, মন্ত্রী, চেয়ারম্যানেরা সম্মান করে এই কথা হুঁশিয়ার ভাবে বলে, এই প্রধানমন্ত্রীর ছেলে। আমরাও কোন জায়গায় আসি আমরা জানি না, আমরাও সুপ্রিম কোর্ট পাওয়ারফুল নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সেজন্য আমাদের দাম বেশি সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর জিনিসের সুপারিশ আল্লাহ কবুল করবেন। একটা হইল রমাদান, আরেকটা হইল কোরআন। দুই জিনিসের সুপারিশ আল্লাহ কবুল করবেন। وقال النبي صلى الله عليه وسلم, আল্লাহ হাদিস, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলতেছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। কিয়ামতের ময়দানে কোরআন শরীফ আমার পক্ষে সাক্ষী দিবে, অন্যথায় আমার বিপক্ষে সাক্ষী দিবে। ও বাপ ভাইগণ, একটু বোঝার চেষ্টা এই কোরআন শরীফ যদি আমার বিপক্ষে সাক্ষী দেয়, আমি জান্নাত তো দূরের কথা, জান্নাতের গ্যারান পর্যন্ত পাবো না। কারণ এটা হলো আল্লাহর কিতাব, যদি আমার বিপক্ষে চলে যায় আমার আর বাঁচার কোনো উপায় নাই। আর যদি কোরআন শরীফ কাল কিয়ামতের ময়দানে আমার পক্ষে সাক্ষী দেয়, আল্লাহ পাক কোরআন শরীফের সাক্ষী গ্রহণ করবেন, আমাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। এজন্য দুনিয়া থাকা অবস্থায় কোরআন শরীফের পক্ষে যাবেন না বিপক্ষে যাবেন, এখন থেকে খেয়াল করেন বাপ। কোরআন শরীফ বেশি বেশি অধ্যয়ন করেন, কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করেন, কোরআন শরীফ বেশি বেশি পড়েন, তাহলে আশা করা যায় আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন শরীফ হয়তো আমার পক্ষে সাক্ষী দিবে, অন্যথায় আমার বিপক্ষে সাক্ষী দিয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাইবেন। এজন্য কোরআন শরীফের পক্ষে থাকার প্রয়োজন আসেনি? থাকলে তেলাওয়াত করতে হবে নি? তেলাওয়াত করার জন্য শিক্ষা গ্রহণ করতে হবে। এজন্য আমাদের ছেলে মেয়েদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করাবো। এই জন্য অন্ততপক্ষে আমি পড়তে পারি নাই, অসুবিধা নাই, আমার ছেলে মেয়েরা হইলেও পড়ে কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করুক। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে কোরআনের হাফেজের মা বাপ হিসেবে, পিতা মাতা হিসেবে আপনাদের মাথার মধ্যে একটি মুকুট পরিধান করাই দিবেন, যে মুকুটের আলো রোশনি হবে বর্তমান সূর্যের চেয়েও আহসান বেশি। সুবহানাল্লাহ। এজন্য বাপ, আমরা প্রত্যেকে আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াইয়ে কোরআন হাফেজ, শরীয়তের আলেম বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যাহা কথা শুনছি আমি সহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।